দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে শুক্রবার ৩১ মে ২০২৪ আজ। আর শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা এখানে দেখছিলাম একটা ছোট বাছুর, শাহিওয়াল জাতের বকনা বাছুর। বাছুরটা কিন্তু দাম চলছে অনেকক্ষণ ধরে। এই যে দেখছি আমরা বাচ্চাটা, কত কইছেন হাবিব ভাই দাম আপনারা?
24 বলছি।
24। কত চাইছেন? 27। 24 এবং 27।
ভাই
26.5 আর 24।
তো ভাই আর 500 দেওয়া যাবে যদি দিস দে,
হ্যাঁ না, দাও দাও থাপো দাও, হ্যাঁ দাও থাপো দাও, দেন, হ্যাঁ দেন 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 20 মিনিট। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। 24,500। কয়টা কিনলেন? কয়টা? 9টা কিনছেন? চলেন তো দেখি। তাহলে এটা হলো 24,500।
মেহেরপুর, মেহেরপুর হরিরামপুর।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি মেহেরপুর গ্রাম হরিরামপুর, কুষ্টিয়া মেহেরপুর, ওখান থেকে এসেছি আমরা।
কুষ্টিয়া মেহেরপুর।
কালকে এখানে আবাসিক হোটেলে ছিলাম।
হ্যাঁ,
তো আমরা এইমাত্র 8টি এড়ি বাছুর কিনেছি আর একটা বকনা কিনেছি।
আর একটা বকনা। আর কয়টা কিনবেন?
এখন দামের ওপর ডিপেন্ড করছে, 2-5টা হয়তো এখনো হ্যাঁ কিনতে পারে।
দামের উপর ডিপেন্ড করছে। আর 4-5টা হয়তো। আচ্ছা আমরা একটু দেখি, ওই যে ওটা কত হয়েছে? ওটা
এটা 29,500 ভাই, ষাঁড় বাচ্চা।
29,500।
এইটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা 29,500। ওটা ওটা
এটা 24,500 ষাঁড় বাচ্চা সাইওয়াল।
24,500 ষাঁড় বাচ্চা। আর ওটা
এটা 21,000 ভাই।
21,000। এটা একটু বেশি ছোট হয়ে গেল না ভাই?
হ্যাঁ ভাই,
এটা লাল, এটা লাল কালার,
লাল কালার,
কালারের মধ্যে
কালারের
কিন্তু ও তো দুধ খাওয়া বাচ্চা, হয়তো চিল্লাচিল্লি করবে,
এই দুই একদিন।
দু একদিন চিল্লাচিল্লি করবে। তার পাশেরটা
এটা 24,000।
24, আর এটা
এটা হলো 22,000 ভাই।
22। এটা ও তিনটা 22 করে,
হ্যাঁ, তিনটে 22 করে নিছি। এটা 21।
তিনটা 22 করে।
হ্যাঁ,
আর ওটা ও
এটা 21।
এটা 21।
এটা 21,
হ্যাঁ, এই লাল তিনটা হলো 22 করে।
ও ওটাও 22। আচ্ছা তাহলে আপাতত কয়টা হলো? 9টা।
9টা হয়েছে।
6, 7, 8, 9টা।
আর মোটামুটি দামের উপর ডিপেন্ড করছে, 5-6টা নিতে পারেন। আচ্ছা, ট্রাক ভাড়া কি হয়েছে?
হ্যাঁ হয়েছে ভাই।
কত ট্রাক ভাড়া?
ভাই ৮,৫০০ টাকা চাইছে।
৮,০০০ টাকা চাইছে।
এই তো ভাই ট্রাক ভাড়া, ট্রান্সপোর্টের লোক।
ভাই ট্রাক দিলেন দিলেন ৮,৫০০।
জি,
ইনি হলো ট্রান্সপোর্টের লোক।
একটু কমানো যায় না? একটু কমানো যায় না?
আমি ৯,০০০ বলছিলাম, ভাইয়েরা ওই ভাই কালকে বলতেছে ভাই ৫০০ টাকা কম ভাই, এই রেটের মধ্যেই আছি।
হ্যাঁ, ৫০০ টাকা একটু কম। আচ্ছা, আর একটু কম বেশি করে মিলাই নেন।
এখন বাসা যাচাই করে দেখবে
ভাই আর এক ভাই
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে?
ভাই, যদি আমার থেকে ৫০০ কম পায় কোথাও নিবে।
ওই একই জায়গায় মেহেরপুর।
ও মেহেরপুর, মেহেরপুর। এগুলো সব পুষবেন খামারে
এই ভাই একই ভাই এরা জি এখন নিয়ে যাই,
নিয়ে যায়, তারপরে খামারে রাখার জন্য। আচ্ছা
খামারেও রাখবো এবং যদি লাভজনক হয় কিছু হয় বলি
হয় তাহলে কিছু
ছেড়ে দেবো।
দেবো, আবার সামনের সপ্তাহে আসবো।
সেল করে দিবেন। না না না, ঠিক আছে, ভালো প্ল্যান, ভালো প্ল্যান।
মানে এরা আমাদের
তো হাবিবুর ভাই, আজকের বাজার কেমন? আপনারা যেহেতু কন্টিনিউ হাটগুলো করেন।
আজকের বাজার অন্য অন্য দিনের চেয়ে কম আছে ভাই।
কম আছে?
হ্যাঁ
কমের পিছনে কারণ?
ভাই, এই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে বাইরে পাটিপত্র অনেক।
পাটিপত্র একটু কম, মানে ছোট বাছুরের
হ্যাঁ, ছোট বাচ্চার পাটি বর্তমানে আজকের হাটে ধরতে গেলে আমরাই।
আপনারাই, এই জন্য একটু কমের দিকেই।
হ্যাঁ হ্যাঁ, কম
আচ্ছা, আর আপনার তো কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
সব সময় আছি তো ভাই।
হ্যাঁ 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 29।
01722862429। হ্যাঁ
আচ্ছা আসেন, আর কোনটা কোনটা দাম দিলেন আমরা সরাসরি দেখবো, আসেন দেখি। এ পাশে দেখছি আরও কিন্তু দুইটার দেখা দেখি চলছে, দাম দর চলছে। কয়টা, একটা না দুইটা?
হ্যাঁ ভাই,
কত চাইছে?
56 56
কত? 56।
বেচা কিনা 52।
বেচা কেনা 52। আপনি কত বললেন? 46। 46 এবং 52। এই দেখছেন দাম চলছে এইটা। হলো না? আর এটা এটা
এটা দেশি বাচ্চা ভাই, এটা দেশি না, না না, বাইরে 5টা আছে।
এটা চলবে না।
কয়টা হয়েছে?
কয়টা দাম চলছে ভাই? কয়টা? পাঁচটা লটে? কোথা থেকে? আচ্ছা, পাঁচটা এক লটে দাম চলছে। এইটা একটা দেখি, এটা একটা, তার পাশে এটা একটা, এইটা সরাই দেন, এইটা পাঁচটা। কত কত করে বললেন? 38। আর ভাই কত চাইলেন আপনারা?
550 40-এ।
40 থেকে 500 কম আর 38। পাঁচটা এক লটে দাম চলছে। হচ্ছে না, হচ্ছে না ভাইয়া,
হচ্ছে না ভাই, ওই ১,৫০০ কম বেশি আছে।
১,৫০০ কম বেশি। 38 আর 40 থেকে 500 কম।
হ্যাঁ ভাই,
এ কয়টা
বাচ্চা কালার বাচ্চা, বাচ্চা
কালার সব সব একের বাচ্চা।
ওই ব্যাগে ছোট যেমন।
দেন কম বেশি করিয়া দেন। হ্যাঁ হবে না ভাইয়া, হচ্ছে না, দেন কম বেশি করিয়া। 39.5 করে এটা ঠেকাই দিছেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে।